অনেকদিন যাবৎ ভর্তা খাওয়া হয় না, তো ভাবলাম যে একটু ভিন্নধর্মী ভর্তা বানিয়ে নিই। তো আজকে আমি মাছ ভর্তা বানিয়ে নিচ্ছি, আর সাথে থাকছে আরও কিছু টুকিটাকি রান্না বান্না, মজার মজার খাবার। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি ব্লগ শুরু করে দিলাম সকাল থেকে। সকালবেলা একটু স্যুপ নুডলস করে নিয়েছি। স্যুপ নুডলসটা আসলে শীতের সময় আমাদের বেশি খাওয়া পড়ে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে মানে আজকে হুট করেই আমার ছেলে আবদার করছিল যে স্যুপ খাবে। পরে ভাবলাম যে স্যুপ নুডলস করে ফেলি, সেটার মধ্যে একটু স্যুপ মিক্স করে দিব। তো নর্মালভাবেই করেছি, একদম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপরে হচ্ছে একটু স্বাদ মতো লবণ দিয়েছি, আর একটু টেস্টিং সল্ট দিয়েছি, কারণ টেস্টিং সল্টটা দিলে না খেতে ভালো লাগে। আর একটু নুডলসের মশলা দিয়েছি, টেস্টটা অনেক ভালো আসবে বলে। আর এখানে একটু ডিম পোচ করে নিচ্ছি, সাথে ডিম পোচ দিয়ে সার্ভ করে নিয়েছি। সকালের নাস্তাটা খুবই মজার ছিল, আর সাথে আমার চা ছিল। তো চার রেসিপি আজকে আর দেখালাম না, কারণ এমনিতেই ভিডিও লেন্দি হয়ে যায়। আপনারা বলেন আপু এত বড় ভিডিও দেন, আসলে 3 মিনিট, 3.5 মিনিট, 4 মিনিট ভিডিওটা হয়েই যায় 2-3টা রেসিপি দেখাতে গেলে বা টুকিটাকি কাজকর্ম দেখাতে গেলে। তো যাই হোক, এদিকে আমি একটু মাছ ভর্তা করে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি স্বাদ মতো, যেরকম জাল খাবেন সেরকম দিবেন। আর হচ্ছে রসুন কুচি দিয়েছি আর আদা কুচি দিয়েছি। আর এদিকে মাছটাকে আগে হলুদ মরিচ দিয়ে ভেজে রেখেছিলাম, ভেজে রেখে দিয়ে এক সাইড করে রেখেছিলাম। তারপর হচ্ছে এখন পেঁয়াজ যখন ভাজছি তখন দিয়ে দিলাম। আর সামান্য একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য, খেতে কিন্তু অনেক মজা হয়, অনেক সুন্দর ফ্লেভারফুল হয় ভর্তাটা। আর এদিকে একটু আম কেটে নিয়েছি, তো পাশের বাসার ভাবি পাঠিয়েছিল আম আমার ছেলের জন্য। ভাবলাম যে মানে ছেলে স্কুল থেকে আসবে, তো সেই জন্য কিন্তু হচ্ছে আমটাও কেটে রেখেছিলাম, আমি নিজেও খেয়ে নিলাম। আর ওইদিকে ভর্তাটা হচ্ছে ঠান্ডা হতে দিয়েছি। আর এইদিকে আমার গোলাপ ফুলটা দেখেন মাশাআল্লাহ ফোটা শুরু করেছে। এটার আপডেট আমি প্রতিদিনই আপনাদেরকে ভিডিওতে একটু একটু করে দিব। তো যাই হোক, আমার মা কিছু জিনিসপত্র পাঠিয়েছে আবারও। আপনাদের ভাইয়া হচ্ছে বাবা মাকে ডাক্তার দেখাতে গিয়েছিল, তো ওখান থেকে আসার সময় আমি বলেছিলাম যে আমাদের বাসায় একটু উঠে আসতে। তো এই যে মা আবার আম পাঠিয়েছে, এখন আমরুপালি, হাড়িভাঙ্গা, তারপর হচ্ছে আমাদের দেশি একটা আম আছে সেটাও পাঠিয়েছে। তো যাই হোক, এগুলো সব আম গুছিয়ে রেখে দিলাম। আর এদিকে মা একটা কাচের জার পাঠিয়েছে, আমাকে এরকমই জিনিসপত্র দেয়, যখন জারগুলো খালি হয় তখন আমাকে দিয়ে দেয়, আমাকে বলে তুই রান্না করিস, সেগুলো কাজে লাগবে। আর রমজানের ঈদে আমার ভাইয়া আমাকে একটা ড্রেস গিফট করেছিল, এটা এখন পর্যন্ত আমার বানানো হয়নি, পরাও হয়নি, তো আমার বোন বানিয়ে পাঠিয়েছে। তো এই তো ড্রেসটা, এটা ভাইয়া আমাদের দুই বোনের জন্য একই রকম কিনেছিল। Thank you ভাইয়া, এতদিন পরা হয়নি তার জন্য সরি। আর এদিকে মা হচ্ছে লাড্ডু পাঠিয়েছে, লাড্ডু আমার খুবই পছন্দ, একদম চটকে গিয়েছে, তো এগুলোকে আবার আমি শেপ দিয়ে নিয়েছি। তো যাই হোক, কয়েকটা খেয়েও ফেলেছি, মানে বাসায় যেটা থাকবে সেটা আমার মা দিয়েই দিবে। তো যাই হোক, হুট করে গিয়েছে তো মানে আমার হাজব্যান্ড, তো সেই জন্য কিন্তু তেমন কিছু অ্যারেঞ্জ করেও দিতে পারিনি, যতটুকু সম্ভব ছিল ততটুকু দেওয়া হয়েছে। তো যাই হোক, এদিকে আমি হচ্ছে একটু মাছ ভর্তাটা মেখে নিচ্ছি। কাঁটাগুলো বেছে নিতে হবে, কারণ মাছের কাঁটা থাকলে কিন্তু মাখতে গেলে হাতে ফুটে যেতে পারে, তো সেই জন্য কিন্তু মাছের কাঁটাগুলো আগে বেছে নেবেন। আর সব কিছু যেহেতু ভাজাভাজি হয়েছে এবং ঠান্ডাও আছে এখন, আমি এটা মরিচটা চটকাবো না, কারণ হচ্ছে আমার মরিচে হাত জ্বালা জ্বালা করে আপনাদের ভাইয়া করে দিবে, কারণ ওই সবসময় আমাদের বাসায় ভর্তাটা করে, কারণ আমার হাতে প্রবলেম হয় সেই জন্য। আর লবণটাও টেস্ট অনুযায়ী ব্যবহার করেছি। এখানে আমি সরিষার তেল এক্সট্রা ব্যবহার করছি না, কারণ যেহেতু সয়াবিন তেল দিয়ে ভর্তাটা ভেজেছি সেই জন্য।
আপনারা যারা এক্সট্রা সরিষার তেল খেতে পছন্দ করেন একটু দিয়ে দিবেন, তাহলে অনেক বেশি ভালো লাগবে। আর শুকনো মরিচও ব্যবহার করেছি। শুকনো মরিচটা মাছ ভর্তায় দিলে না আমার কাছে অনেক বেশি ভালো লাগে, সেটা টাকি মাছই হোক আর বড় মাছই হোক। আমার বাসায় যেহেতু টাকি মাছটা নাই, তো সেই জন্য আমি এখানে বড় মাছের পিসগুলোই হচ্ছে ভেজে তারপর হচ্ছে ভর্তা করেছি। মাছ ভর্তা আমার খুবই ভালো লাগে। তো খুবই সিম্পল আইটেম করেছিলাম, সাথে ডাল ছিল আর হচ্ছে ডিম ভাজি ছিল। তো ডিম ভাজিটা শেয়ার করলাম না, এটা রাতের খাবারে এরকম সামান্য সিম্পল খাবারগুলোই আমি খেয়ে থাকি, কারণ হচ্ছে দেখা যায় যে মাঝে মাঝে আমি ভাতও খাই না, সন্ধ্যার সময় যদি একটু ভারী নাস্তা করে ফেলি, তো সেই জন্য। আর দুপুরবেলা আমাদের খুবই হেভি খাবার খাওয়া হয়েছিল, বিরিয়ানি রান্না করেছিলাম। বিরিয়ানির রেসিপিটা অবশ্যই পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমি একটু জলপাই দিয়ে ডালটা রান্না করেছি। আমার টক ডাল খেতে ইচ্ছে করছিল, তো আমার ফ্রিজে ফ্রোজেন করা জলপাই আছে, তো জলপাই দিয়েই হচ্ছে ডালটা রান্না করে নিয়েছি। নর্মালি হচ্ছে মসুর ডাল এভাবেই আমরা রান্না করে থাকি, তারপর ফোড়ন দিয়ে তারপর নামিয়ে নিই। এই ডালটা আমার এই সিম্পল ডালটা খেতে অনেক বেশি ভালো লাগে, সাথে একটু ডিম ভাজি হলে বা আলু ভর্তা হলে বা কোনো ভর্তা হলে খুব ভালো লাগে। যেহেতু আমার আজকে অন্য ভর্তা ছিল, মাছ ভর্তা ছিল, সেই জন্য কিন্তু জমে গিয়েছিল। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।